পৃথিবীতে একটাই সত্য জিনিস, সেটা হলো আপনার মৃত্যু হবেই। আপনি যখন জন্মেছেন আপনার মৃত্যু হবেই। আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুরি। 200 টাকাই আছে তেল ভরতে, 200 টাকাই আছে। ইয়া যাবেন নাকি আবার কতক্ষণ লাগবে? এই একটা অবস্থা, 7 লক্ষ টাকার একটা bike কিনতে পারছে, কিন্তু ভাই একটা হেলমেট কিনতে পারে না। দেখছেন কি একটা অবস্থা, পার্সেল ডেলিভারি দিতে কই আসছি আমি, দেখছেন আশেপাশের অবস্থা দেখছেন। বাসার ভিতর থেকেই আমি pathao অ্যাপসটা অন করছিলাম, বেরোবো কাজে, তাই pathao অ্যাপসটা অন করার সাথে সাথে একটা কল পাইছি। কল যাত্রী আছে আপনার ওই যে স্বপ্নের সামনে, তো আগে যাত্রীকে পিক আপ করি। মামা বামে যাইবো ভাই, আপনি নাকি? জি জি জি, মেহেদি ভাই না? তো আজকের দিনের প্রথম টিপ এটা আমার। তো এখন ঘড়িতে সময় আপনার 2টা বাজে ডাইরেক্ট। তো এই ভাই যাবে হচ্ছে আপনার কল্যাণপুর বাস স্ট্যান্ড, আর এখান থেকে রাস্তা দেখাইতেছে গুগল ম্যাপে আমাকে 18 কিলোমিটার, আর যেতে সময় লাগবে আপনার 54 মিনিট। আর এর জন্য pathao অ্যাপে আমার ভাড়া আসছে আপনার 303 টাকা আমাকে দেখাইছে, বাট এখানে হয়তো যাত্রীর ডিসকাউন্ট আছে, কারণ বড় ভাড়া তো, বড় ভাড়া থাকলে অনেক সময় আপনার ডিসকাউন্ট থাকে। তো ডিসকাউন্ট থাকলেও আপনার প্রায় 50 টাকার মতো থাকবে। আমি আজকে কত টাকা ইনকাম করতে পারি, কোথায় কোথায় যাই, সবই আপনাদের বিস্তারিতভাবে ভিডিওতে তুলে ধরবো। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। চলেন যাওয়া যাক। মারাত্মক জ্যাম বাংলা মোটরের সিগন্যালের আগে, এই লাইনটাও জ্যাম, এই লাইনটা পুরো জ্যাম, আর আমাদের পিছনেও মনে করে এই একটা অবস্থা। 7 লক্ষ টাকার একটা bike কিনতে পারছে, কিন্তু ভাই একটা হেলমেট কিনতে পারে না।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion.
এই যে ভাই ব্রিজের গেট একদম, যাক আসতে পারছি আমরা আলহামদুলিল্লাহ। 500 ভাঙতি নেই ভাই, 304 টাকা, 200 টাকাই আছে তেল ভরতে, 200 টাকাই আছে। ইয়া যাবেন নাকি আবার কতক্ষণ লাগবে? তো যাত্রীর ভাড়া আসছে 304 টাকা। যাত্রী আমাকে
আজিমপুর গোরস্থানে যাবেন নাকি?
যাবো ভাই 250 টাকা দিবেন, 250 ভাই, 250 টাকা এদিক দিয়ে
200 টাকা দেবো। আমি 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 বেশি কম বলি নাই, ওই 150 100 বলি নাই।
না ঠিক আছে ভাই, যা ভাড়া তো আপনি যাবেন আমিও যাবো, একটা সিস্টেম আছে। আপনি আমার 20 টাকা কম দিন ভাই, আপনি নেওয়া ওখান থেকে পুরোটা খালি আসা লাগে ভাই জান।
আমি বলছি খালি কোথাতে আসতে হবে না।
আমি না ওখান থেকে ভাই জানেন তো নিউ মার্কেট পর্যন্ত খালি আসা লাগে, বুঝছেন? বড় ভাই 20 টাকা দিন, আসেন 20 টাকা দিন। গাড়ি তো অভাব নাই ভাই, গাড়ি আপনার জন্য অভাব নাই এখানে। ঢাকা শহরে এমন পরিমাণ গাড়ি, যাত্রী থেকে গাড়ি বেশি, বুঝতে পারছেন? 20 টাকা যদি ভাই করে নিই সেটা আলাদা হিসাব, ধরেন আপনি ভাড়া না দিলে সমস্যা নাই, আর কি বলবো এখানে। এই চলবো চলবো। তো এই যাত্রী যাবে হচ্ছে আপনার নিউ মার্কেট আজিমপুর কবরস্থানের সামনে, মানে পিলখানা 1 নম্বর গেট বলতে পারেন, একই জায়গা। তো এখান থেকে রাস্তা সর্বোচ্চ আপনার দেখা গেল 6 কিলোমিটার রাস্তা হবে। তো ভাড়া চাইছি ওনার কাছে আমি 250 টাকা, সেখান থেকে ওনার 200 টাকা কনফার্ম করছি, 20 টাকা চাইছি সেটা দিবে না। আপনারা তো দেখছেন এতক্ষণে কীভাবে ভাড়াটা করলাম। যাই হোক চলেন, খারাপ ভাড়া না, এটাও ভালো ভাড়া। আধা ঘন্টা তো সময় লাগবে। 500 টাকা না হলে ভাঙাইতে পারেন, আর যদি খুচরা থাকে তাহলে থাকুক, তো আমি পরে দিন, সমস্যা নেই, পরে দিন। ভাইয়া 150, তেলটা বলে নিই 150 টাকার 119 পয়েন্ট তেল পাইলাম, 50 300। এই যে বাইরে উঠাইছি একদম মনে করেন সেই কল্যাণপুর থেকে আপনার মনে করেন এই নিউ মার্কেট আমি এখন আসি। এই যে ভাই এরকম এরকম করতে করতে আসতেছে, এই দেখেন একটু যাই যাই এই যে ব্রেক করি, আবার যাই, আবার ব্রেক করি, মানে রিক্সার পিছে পিছেই আছি এক অবস্থায়। এই হাত তো মনে করেন ছাড়তেই পারি না, মানে ক্লাস ছাড়তেই পারি না, মাথা নষ্ট হয়ে গেছে, জ্যাম কি। এই যে নিউ মার্কেট আজিমপুর কবরস্থান, তো এই জায়গাটায় আসলে মনে করেন যে দুনিয়া আর কোনো কিছু ভাল লাগে না, আসল ঠিকানা দেখতে পাই একদম চির সত্য চির জায়গা, এই জায়গাটাই আপনার আসল ঠিকানা। যত বাড়ি ঘর করেন না কেন, যত কিছুই করেন না কেন, যত টাকা ইনকাম করেন না কেন, আপনার আসতে হবে এইখানে ভাই, এছাড়া কোনো উপায় নেই। তখন আর দুনিয়ার কোনো মায়া ভালোবাসা টাকা পয়সা কিচ্ছু ভাল লাগে না। সবাই গেছে, একদিন আমারও যেতে হবে এখানে, 100% শিওর। পৃথিবীতে একটা জিনিসই আপনার সত্য, সেটা হলো আপনি যেহেতু এই পৃথিবীতে জন্মেছেন অবশ্যই আপনার মৃত্যু হবে, সেটা আজ হোক আর কাল হোক হবে। আরেকটা সবসময় দোয়া পড়ি যেটা আমি মনে মনে, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুরি, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুরি, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুরি, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুরি। আমি যতটুকু শুনছি, আমি এই যে কবরবাসীদেরকে একটা সালাম দিলাম, আর কবরবাসীরাও আমাকে একটা সালামের উত্তর নিল বা উত্তরটা দিল, দেওয়ার পরে এই এতটুক সময় ওনাদের নাকি আজাব থেকে মুক্তি হয়। তো ওনারা তাকায় থাকে যে আমাদেরকে কেউ সালাম দাও, মানে এরকম একটা বিষয়। একটা সালামের উত্তর পাইলেও ওই আপনার একটা সেকেন্ড দুইটা সেকেন্ড হয়তো ওনারা মানে সালামের উত্তরটা দেওয়ার জন্য ওনারা আপনার ওই সময়টা আজাবটা হয় না আর কি। আমি যতটুকু শুনছি, আমি এটা ফলো করি। সত্যটা যদি কি হয় এটা আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে অবশ্যই, যদি ভুল হয়ে থাকে এখানে। সেই মনে করেন কল্যাণপুরে আপনারা উঠাইছি, ঠেলতাছি, আর এই ঠেলা পর্যন্ত নামাইলাম আপনারে, আপনার কষ্ট, আমার অবস্থা খারাপ।
গাড়ি চালালে তাও তো সুবিধা, কিন্তু
কত রাখবো ভাই? 60 টাকা হইব না আমার কাছে, দাঁড়ান দেখতেছি কয় টাকা আছে। এলন 100, এলন ভাই 20 টাকা, ঠিক আছে, খুশি আছেন তো? তো যাত্রী থেকে পাইলাম 280 টাকা। এবার একটু বিস্তারিত বলি আপনাদের হালকা করে। এই যাত্রী আমাকে একটু ভিতরে নিয়ে আসতে, এই যাত্রীকে নামানোর কথা ছিল কবরস্থানের সামনে, তো উনি ফোন দিয়ে ওনার সাথে কথা হয়েছে কার জানি, উনি বললো যে ভাই আমাকে একটু পিলখানা গেটের সামনে ভিতরে নামাই দিয়ে আসেন। তো এইখানে আসলাম, এই যে আপ ডাউনে উনি 80 টাকা দিল। তাহলে এই দুই টিপে আমি আজকে ইনকাম করলাম কয় টাকা? প্রথম টিপে পাইলাম 320 টাকা, আর এটাতে পাইলাম 280 টাকা, 500-600 টাকা ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন ঘড়িতে বাজে আপনার 4টা, এখনো 2 মিনিট বাকি আছে। 2 ঘন্টায় 600 টাকা ইনকাম করছি, কালকে 4 ঘন্টায় 600 টাকা ইনকাম করছিলাম। এখন পর্যন্ত ভাই এই 2টা ঘন্টা হেলমেটটা পরে আছে এই গরমের ভিতরে, আপনার কি যে বলবো, এখন পর্যন্ত হেলমেটটা খুলতে পারি নাই মাথা থেকে, মাথা আগুন হয়ে গেছে, ঘামায় পানি পড়তেছে এই অবস্থা। পাঠাও অ্যাপটা অন করে রাখি, টিপ পাইলে এখানে চলে যাবো। এটা হলো লালবাগ, মানে এদিক দিয়ে দেখাইতেছে মনে হচ্ছে। চলেন যাই। ভাবছিলাম যে একটু রেস্ট নেই, অনেকক্ষণ তো রাইড দিলাম, টানা 24-25 কিলোমিটার রাইড দিছি, আর তার মধ্যে আপনার এই জ্যামের রাস্তায় উপায় নাই। 3-4টা পার্সেলের রিকোয়েস্ট পাইলাম পাঠাও থেকে, একটা পাইছি আপনার রামপুরা, আর একটা পাইছি বাড্ডা, তো ওই দুটা বাদ দিয়া পরে আর একটা 3 নাম্বার যেটা পাইলাম সেটা হলো আপনার আমার এই এলাকায় কেরানীগঞ্জ বসুন্ধরা রিভার ভিউতে। ভাবলাম যে ইফতারের তো সময় হয়ে গেছে, এখন 4টা 12 বাজে, এই পার্সেলটা নেই, এই পার্সেলটা দিয়ে একদম বাসায় চলে যাবো আরামসে। আমার বাসা থেকে মনে করেন 1 কিলো ভিতরে। এই পার্সেলটা হলো একটা ফুড মনে হয় সম্ভবত, ফোনে যতটুকু কথা হইলো আমার সাথে। চলেন পার্সেলটাকে রিসিভ করি, তারপরে বাকি কথা বলি আপনাদের। পার্সেলটা আমার থেকে প্রায় 2 কিলোমিটার দূরে আছে, আর যেতে সময় লাগবে 9 মিনিট। বিল্ডিং এর নাম জানি কি বলছেন? লালবাগ ভিউ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, একটু কথা বলেন তো, কথা বলেন।
A few moments later.
এই যে একটা পার্সেল নিলাম লালবাগ ভিউ থেকে, ঠিকঠাক মতো যদি না বান্ধি এটা ঝামেলা। খাবার জিনিস আছে নিচে, আপনার হালিম আছে। পার্সেল সংগ্রহ করলাম, ডেলিভারি শুরু। অ্যাপের ভাড়া আসছিল আপনার 179 টাকা, যাত্রী আমায় কত দিল? 100, 200, 250, 270 টাকা দিছে। আলহামদুলিল্লাহ। চাচি কি খবর? এই 10 টাকা না খেন আপনি, ঠিক আছে? তো এটা একটু মানি ব্যাগে ভরতে হইব। এইখান থেকে অলমোস্ট আমি 2 কিলোমিটার খালি আসছি পার্সেলটা মানে রিসিভ করার জন্য, দেখেন। আর এইখান থেকে দেখাইতেছে 12 কিলোমিটার রাস্তা আপনার সেই কেরানীগঞ্জ বসুন্ধরা রিভার ভিউ, মানে যেখানে পার্সেলটা যাবে। তাহলে একবার হিসাব করেন তো, তাহলে pathao আমাকে কয় টাকা দিল পার্সেলের জন্য? প্রায় 14 কিলোমিটার রাস্তা ওরা আমাকে 189 টাকা দিতেছে। তার মধ্যে আবার ওদেরকে একটা কমিশন দেওয়া লাগবে, সে কম 30 থেকে 35 টাকা নিবে কমিশন ওরা। তাহলে আমি হাতে পাবো কি কচু? পার্সেলের রিকোয়েস্ট মানে এই জন্যই ক্যান্সেল। 150 টাকার জন্য মানুষ কি আপনার 14 কিলোমিটার রাস্তা পাড়ি দিবে নাকি? তাও তো ভালো যে আমার বাসাটা আপনার ওইদিকে দেখে আমি নিলাম, আমার না হলে হিসাব হইছে। এখন বাকি যারা আছে এনাদের যদি বাসা ওদিকে না হয় তাহলে এনাদের হিসাবটা কীভাবে হবে? আপনার ওইখান থেকে তো ঠিক হবে না, সেই আপনার একদম জুরাইন পর্যন্ত খালি আসা লাগবে, প্রায় 4 কিলোমিটার খালি আসা লাগবে। তাহলে দেখেন 14 কিলোমিটার রাস্তা এবং আপনার আরও 4 কিলোমিটার রাস্তা, তাহলে কত হইলো আপনার? 18 কিলোমিটার রাস্তা 150 টাকার জন্য মানুষ যাবে? কখনোই যাবে না। এই হিসাবটা তো মানুষ করে, 10 টাকা টোল ভাড়া দিয়া, তার মধ্যে পার্সেলের ভাড়াটা মোটামুটি একটু বাড়ায় দিলে তো হয়, কমিশন একটু কমায় নিলে তো হয়। আমরাও রাইড দিতাম, যারা যাত্রী আছে এনারাও রাইড পাইতো। আরেকটা জিনিস আপনারা ফলো রাখবেন, যখন যারা মানে অনেক রাইডার ভাই আসছেন আমার ভিডিও দেখেন বা যদি দেখে থাকেন, তাহলে তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা পরামর্শ দিব। আপনারা সাধারণত যারা রাইড শেয়ার করেন তারা কিন্তু পার্সেল মোটামুটি আপনারা টুকটাক সবাই নেন কম বেশ করে আর কি। তো যখন নেবেন তখন আপনারা কি করবেন, পিছনে নিশ্চয়ই আমার মতো এরকম ঝুলাই রাখবেন, তাই না? তো যখন এরকম জাম থাকবে, সিগন্যাল থাকবে আপনার, তখন কি হবে জানেন, আপনার পার্সেলটা পিছন থেকে কেউ নিয়ে যাবে। দেখবেন কি হবে, আপনি তো থাকবেন সামনের দিকে তাকায়া, সবসময় কিন্তু আপনার পিছনে ঘুরে তাকানো সম্ভব। তখন আপনার করণীয় থাকবে আপনার এই যে বাম সাইডে যে লুকিং গ্লাসটা, সেই লুকিং গ্লাসটা আপনি একটু নামায় রাখবেন, মানে পার্সেলটা জানি আপনার দেখা যায়। আমি কিন্তু এই যে লুকিং গ্লাসটা আমি আমার পার্সেলের দিকে দিয়ে রাখছি, আমি চাইলে ইজিলি দেখতে পাচ্ছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। আমি 1 সেকেন্ড পর পর আমি মনে করেন পার্সেলটা ফলো রাখতেছি। এই যে এখন সমস্যা নাই, কারণ এখন ফ্লাইওভার উঠে গেছে, এখন কোনো সমস্যা নেই। দেখছেন কি একটা অবস্থা, পার্সেল ডেলিভারি দিতে কই আসছি আমি, দেখছেন আশেপাশের অবস্থা দেখছেন, দেখে চিন্তাই করে ধরলো তো একটা অবস্থা খারাপ হয়ে যাবে। লোকেশনে এদিক দিয়েই দেখাইতেছে আমার, অবশ্য প্যারা নাই ভাই, আমি এই এলাকারই পোলা, তারপরও ভাই বাড়ে পাইয়া গেলে ভাই এলাকার পোলা দিয়ে কোনো কাজ হইব না।
এই বড় ভাই জননী 18, এটা জননী 18 কোন দিকে? ওইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখা তো নাই রে ভাই, বাড়ির নাম্বার লেখা থাকবো না। এই যে জননী 18, কিন্তু বাড়ির তো কোনো কিছু লেখা নাই। এই লিফট যদি একবার বন্ধ হয়ে যায় রে ভাই আমি কি করবো? আমি তো মাঝে মাঝে ভিডিও দেখছিলাম এটা কেমনে জানি সিস্টেম করে বাইঙ্গা বাইরান যায়, এখন তো মাথায় আনতেছে না, একদম বরাবর বলছিল এটা তো মনে হয়।
ঠিক আছে, পাইছেন না? ঠিক আছে, তাহলে চলেন আজকের হিসাবটা দিব। আজকে আর কাজ করবো না আমি। এখন ঘড়িতে সময় আপনার 5টা বেজে 17 মিনিট। এর আগের ইনকাম দেখাইছিলাম আমি 600 টাকা, আর এখন যেহেতু 270 টাকা দিল, তাহলে আপনার কত দাঁড়াইলো? 600, 700, 800, 870 টাকা ইনকাম দাঁড়াইলো। 3 টিপে 870 টাকা ইনকাম দাঁড়াইছে। আর এর জন্য আমার সময় দেওয়া আছে কতক্ষণ? এখন বাজে 5টা 17, তাহলে বাসা থেকে বেরিয়েছিলাম আমি আপনার 2টা বাজে, তাহলে 2-3 ঘন্টা 17 মিনিট সময় দিলাম, ধরেন 3.5 ঘন্টায় দিলাম। খরচের হিসাবটা দিই, আজকে গাড়ি চালাইছি আমি মোট 40 কিলোমিটার গাড়ি চালাইছি, ধরেন 130 টাকার তেল খরচ এখান থেকে, আর pathao খরচ আছে 2টা, তাহলে 45 মাইনাস 40, তাহলে আমার খরচ বাবদ সব কিছু বাদ দিয়া দেখা গেল 655 টাকা টিকলো আজকে, আলহামদুলিল্লাহ, খারাপ না। তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিবেন। ফেসবুক পেজটা আমার একদমই নতুন, সো আগের পেজটা নষ্ট হয়ে গেছে আমার, কারণ ওটা আপনার কিছু সমস্যার কারণে আমি ওটা ডিলিট করে দিয়েছি। সো নতুন একটা পেজ খুলছি গতকাল রাতেই। এই ভিডিওর নিচে ওই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখানে গিয়ে সবাই সাপোর্ট, যেভাবে আপনারা আমাকে ইউটিউবে সাপোর্ট করেন। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।